আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমি মানে এখন তো দশটা বাজে, আর কিছুক্ষণ পর দুপুরে রান্না শুরু হয়ে যাবে, কাটাকাটি করবো। তো আজকে আমি কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখছো আমাদের বাসায় একটা তেলাপোকা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যে দেখো আমাদের বাসায় একটা তেলাপোকা, দেখছো? হাদিয়া তো এখন দেখে অনেক ভয় পাবে। দেখছো হাদিয়া? আজকে বাহিরে প্রচুর গরম। ওই যে দেখো তেলাপোকা, ওই যে ওই যে তেলাপোকাটা দেখছো আম্মু? ওই যে দেখো, ওই যে হাদিয়া খুঁজতেছে তেলাপোকা কোথায়। এখন দেখলে তো ভয় পাবে। আর ও তো ছোটো মানুষ, এত উপরে ওর চোখ যাবে না। এই যে এখানে আসো, ওই যে ওই যে ওই যে ওইটা, ওই যে তেলাপোকা। অত খুঁজতেছে, মানে দেখতেছে না। প্রথমত এই জায়গাটা একটু অন্ধকার, আর এটা তো অনেক উপরে, ওই যে ওয়াশরুমের মানে দরজার উপরে, সেজন্য দেখছো ও খুঁজতেছে খুঁজতেছে। ভয় পাও না? অনেকে ভয় পায় না, ও কিন্তু আসলে ভয় পায়। তেলাপোকা ভয় পাও না? আসো কোলে, ভয় পাও না তেলাপোকা? ও জুতোগুলো কোথায় নিয়ে আসো তো, যাও জুতোগুলো নিয়ে আসো। এখন ওর জুতোর কথা মনে পড়ছে, ওই যে হ্যাঁ জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসো, যাও। কই জুতোগুলো কই আম্মু? হুম, চলো আমরা রান্না করবো এখন, চলো রান্না করবো এখন আমরা। কি খাবে আজকে হাদিয়া? বিফ খাবে। যাবো রান্না করতে, কিন্তু হাদিয়া যাইতে দিচ্ছে না আমার মানে হাঁটুর মধ্যে। কে কে ওটা পোকা? ও বাবা, ও বাবা রে, আমার আম্মু তো ভয় পাইতেছে পোকা। মানে ও চাইতেছে না আমি এখন রান্না করি, ও আমাকে পায়ের মধ্যে ধরে রাখছে, হাঁটুর মধ্যে, মানে দুই হাত দিয়ে জড়ায় ধরে রাখছে। ছাড়ো না মুরে, ছাড়ো। নো, ওটাতে হাত দিও না, নো নো নো, ছাড়ো। আচ্ছা ওইটা আনো, ওইটা। আমরা আগে রান্না শেষ করি, তারপর আমরা একসাথে খেলবো, সবার সাথে খেলবো। তোমরা চলে এসো আমাদের সাথে খেলবা, ঠিক আছে? তোমরা সবাই দাওয়াত আমাদের বাসায় চলে এসো, হাদিয়ার সাথে তোমরা খেলবা বাচ্চাদের মতো করে, ঠিক আছে? হাদিয়া সবাইকে বলো আসতে, বলো আসো তোমরা আমাদের বাসায় সবাই, আমার আম্মু রান্না করবে, আমরা সবাই মিলে খাবো আর খেলবো, ঠিক আছে?
ওকে, তাহলে রান্না বসিয়ে দিয়ে যাই। হাদিয়া বাই। হাদিয়া যাই আম্মু, হ্যাঁ রান্না করি, তুমি খেলো একা একা, কোনো কিছু মুখে দিবা না, হ্যাঁ ওই বিচি আলু দিবা না, তারপর কোনো ছোটো জিনিস মুখে দিবা না, মারি দিব আম্মু, ঠিক আছে? মনে যেন থাকে। আম্মু রান্না শেষ করে আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো আমি এখানে মাছ কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে হলুদ মরিচ এবং লবণ দিয়ে মেখে রাখছি। আর পুঁইশাক দিয়ে রান্না করব। পুঁইশাক দিয়ে আজকে মানে ওই মাছটা রান্না করব। তারপর সাথে আছে তোমার গরুর গোস, এই যে এই গরুর গোসগুলো আমি কাটবো এখন, ছোটো ছোটো করব, ছোটো ছোটো করে আমি আজকে এগুলো ভুনা করব, সাথে কিছু আলু দিব। হ্যাঁ আম্মু। আর পুঁইশাক দিয়ে মাছ রান্না হবে, দেখছো? হ্যাঁ আম্মু বলো। মাছ বসে গেছে, ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি পুঁইশাকটা বসা দিব। তো মাছ ভাজা শেষ হয়ে গেছে, আর আমি এই পাশে পুঁইশাকটা বসিয়ে দিয়েছি। এখানে আমি হলুদ মরিচ লবণ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি, কারণ এটা একটু সাথে তেলও ছিল, মানে আমি কষিয়ে রান্না করব পুঁইশাক তো, এজন্য আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। তো আমার পুঁইশাকটা একদম ভাজা হয়ে গেছে, মানে আমি কিন্তু মানে আলাদা পানি দিই নাই, তেল দিয়েছি। আর ওই যে পুঁইশাকটা যখন দিয়েছিলাম তখন কিন্তু এই পানিটা হয়তো ছিল এখানে, সেজন্য এরকম লাগতেছে। যাই হোক হয়ে গেছে। এখন আমি কিছুটা মরিচ দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু ঝোল দিয়ে দিই। আর এদিকে আমি আদা রসুন তো যা যা লাগে মাংসের মধ্যে সবগুলো দিয়ে রাখছি, এখন মেখে নিচ্ছি।
দেখছো কত সুন্দর হয়েছে মাখা, স্মেলটা যে এত সুন্দর লাগতেছে, ইচ্ছে করতেছে আমি কাঁচাই খাই। তো এদিকে তো এটা ইয়ে হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আও, এটা আর বেশিক্ষণ লাগবে না, একটু ঝোলটা একটু শুকালে তারপর উঠায় নেব। আমি আস্তে আস্তে কথা বলতেছি, কারণ হচ্ছে হাদিয়া ঘুমোচ্ছে, যদি শোনা আমি কথা বলি ও উঠে যাবে, সেজন্য আমি আস্তে আস্তে কথা বলি, তোমরা বুঝে নিও প্লিজ। ওই যে আমার পুঁইশাক তরকারি হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। তো ওই চুলার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখছো কত সুন্দর হয়েছে পুঁইশাকটা, খাইতেও মেবি অনেক মজা হবে। আমি ওই যে গরুর গোসের উপরে যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এই যে হচ্ছে আলু কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, তো এখানে রেখে দিছি। আর পেঁয়াজ কুচিটা এই যে দিয়ে দিছি এখানে। দেখছো হাদিয়া, হাদিয়া কোনটা খাবা, কি চাচ্ছ কেন? তো এদিকে আমি গরুর গোসটা বসাই দিছি, এখন কি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো হঠাৎ করে গ্যাসে একটু সমস্যা হওয়ার কারণে আমি এটা কি আমি বসাই দিছি গরুর গোস। এই যে দেখো আলুগুলো দিয়ে দিছি।
তো আমাদের গরুর গোস রান্না শেষ হয়ে গেছে। এই যে দেখো, দেখছো কত সুন্দর হয়েছে রান্নাটা। এই যে দেখো। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।